ইঁদুর ও হাতি। রাজপথ ধরে হাঁটছিল এক ইঁদুর। খর্বাকৃতি এবং ইঁদুর হওয়ার দুর্নাম মাথায় নিয়েও এই ইঁদুর ছিল ভীষণ অহংকারী। কিছু দূর সামনে যেতেই তার শোরগোল কানে আসলো এবং অল্পক্ষণের মধ্যেই ইঁদুরের নজরে এলো রাজা এবং তার লোকলস্করের মিছিল। ঝাঁকালো সাজে সাজানো হাতির পিঠে তার পোষা কুকুর এবং বিড়ালকে নিয়ে হাওদায় চড়েছিলেন রাজা। পেছনে ছিল প্রজাদের বিশাল মিছিল। সবাই হাতির সাজের প্রশংসায় এত মগ্ন ছিল যে কেউ ইঁদুরকে খেয়ালই করছিল না। ইঁদুরের আত্মগরিমায় ঘা লাগল। বেকুবের দল, আমার দিকে তাকাও, চিৎকার করল ইঁদুর। তাতে এই জবরঙ্জ হাতিকে তোমরা ভুলে যাবে। হাতির বিশাল আকার দেখেই তোমাদের চোখ ছানা ভরা, নাকি ওর কুচকোনো চামড়া দেখে? আমার তো ওর মতো চোখ কান আছে, পাও আছে সমান সমান। আমার কদরও তার মতো হওয়া। কথা শেষ করার সুযোগ না দিয়েই রাজার বিড়াল ইঁদুরটির সামনে উদয় হলো। ইঁদুর তার কদর হাড়ে হাড়ে টের পেল। বিখ্যাতদের সাথে সবার কিছু মিল থাকলেও সবাই বিশিষ্ট হতে পারে না।